আমাদের ঘরে যে ঝগড়া, ফ্যাসাদ, মারামারি, কাটাকাটি আমাদের সমাজে হয়ে থাকে, তোমরা বেশি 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 সালাম দাও, সালামের প্রচলন করো, তোমরা বেশি বেশি শান্তিতে থাকতে পারবে। আগে বাগে সালাম দিয়ে দিতেন, বলতেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, অর্থাৎ হে ছোট বাচ্চা, তোমার প্রতি আল্লাহর রহমত এবং বরকত এবং শান্তি বর্ষিত হোক। প্র্যাকটিক্যালি সাধারণত দেখতে গেলে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ থেকে আমরা শিখতে পারি। দেশ ও প্রবাসের যে যেখান থেকে শুনছেন সবাইকে ভালোবেসে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বিষয় হলো শিশুদেরকে স্নেহ করা, ভালোবাসা, মায়া করা, মহব্বত করা। তো আসুন আমরা জেনে নেই আল্লাহ রাব্বুল আলামিন শিশুদের সম্পর্কে কি বলেছে। তার পেয়ারা হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শিশুদের সম্পর্কে কি বলেছেন, আসুন আমরা জেনে নেই। জাহানের বাদশা নবী, আমাদের জান, আমাদের প্রাণ, সৃষ্টির শ্রেষ্ঠ পয়গম্বর, আল্লাহ তাআলার শ্রেষ্ঠ নবী, জাহানের বাদশা নবী, তিনি বলেন, মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউআক্কির কাবীরানা ফালাইসা মিন্না। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ছোট ছেলে এবং মেয়েদের স্নেহ করে না, ভালোবাসে না, মহাব্বত করে না, টেক কেয়ার করে না, যত্ন করে না, সে আমার উম্মত নয়। অর্থাৎ সে ব্যক্তি আমি নবীর উম্মতের জনগোষ্ঠীর দলভুক্ত নয়। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, মাআজাল্লাহ। আমরা আল্লাহ তাআলার কাছে পানা চাই। তো আমার নবী এর সাথে সাথে বলেছেন, ওয়ালাম ইউআক্কির কাবীরানা ফালাইসা মিন্না, এবং যে ব্যক্তি বড়দেরকে শ্রদ্ধা করে না, অর্থাৎ সম্মান করে না, তাজিম করে না, ভক্তি করে না, তাদেরকে মানে না, তাদের কথা শোনে না, ফালাইসা মিন্না, আমার নবী বলেন সে আমার উম্মতের জনগোষ্ঠী দলের বা দলভুক্ত নয়। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমরা আল্লাহর কাছে পানা চাই, আল্লাহর কাছে ক্ষমা চাই, মাআজাল্লাহ, আল্লাহ পাকের কাছে আশ্রয় চাই। তো আমরা বুঝে গেলাম আমরা বড়দেরকে শ্রদ্ধা ও সম্মান করব, কারণ বড়রা অনেক কিছু জানেন, আমাদের বয়স থেকে অনেক বেশি বড়, বা কারো চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর হতে পারে, তাদের অভিজ্ঞতা অনেক বেশি, তাদের তারা পৃথিবীর মধ্যে চলেছেন, খেয়েছেন, পড়েছেন, কোন জায়গায় কি হয়েছে তারা দেখেছেন। প্র্যাকটিক্যালি সাধারণত তাদের জীবনের মধ্যে অনেক কিছু তারা শিখেছেন। আর প্র্যাকটিক্যালি সাধারণত দেখতে গেলে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ থেকে আমরা শিখতে পারি। আমাদের নবীজি পৃথিবীর মধ্যে এসেছেন, তিনি বড়দেরকে কিভাবে সম্মান করেছেন, ছোটদেরকে এবং কিভাবে ভালোবেসেছেন, সেটা আমাদের পেয়ারা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের মধ্যে রয়ে গিয়েছেন। আসুন আমরা সবাই পেয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড়দেরকে কিভাবে ভালোবেসেছেন এবং ছোটদেরকে কিভাবে মহব্বত করেছেন এবং ভালোবেসেছেন দেখলেই আমাদের পেয়ারা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে বাগে সালাম দিয়ে দিতেন, বলতেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, অর্থাৎ হে ছোট বাচ্চা, তোমার প্রতি আল্লাহর রহমত এবং বরকত এবং শান্তি বর্ষিত হোক। এজন্য আমার পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছেন, আফসুস সালাম তুসলিম, তোমরা বেশি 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 সালাম দাও, সালামের প্রচলন করো, তোমরা বেশি বেশি শান্তিতে থাকতে পারবে। তো বুঝে গেলেন আমার দর্শক শ্রোতা এবং দর্শক ভাইয়েরা, আমাদের ঘরে যে ঝগড়া ফ্যাসাদ মারামারি কাটাকাটি আমাদের সমাজে হয়ে থাকে, এই সমাজের মারামারি কাটাকাটি ঝগড়া হওয়ার পরে প্রথম সাক্ষাতেই আমরা সালাম বিনিময় করব। এজন্য আমার নবী বলেছেন, আল বাদি বিস সালাম বারিউম মিনাল কিবার, যে প্রথম সালাম দেয়, যে ব্যক্তি প্রথম সালাম দেয় সে ব্যক্তি অহংকার মুক্ত। আসুন আমরা সবাই সালাম দেই, বড়দেরকে সম্মান করি, শ্রদ্ধা করি এবং ছোটদেরকে স্নেহ করি, ভালোবাসি, মহব্বত করি। এই কথা রেখে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরবর্তী সাক্ষাৎ পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজ থেকে আপনারা ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।